সকাল সকাল নির্মম একটা দুর্ঘটনা। বড় বাইক হয় নাকি এটা? মানে কি আর কি ক্ষয়ক্ষতি হয়েছে না কোনো?
মনে হয় এক গাড়ি রয়েছে, ওই গাড়ি
ওরে বাবা রে বাবা, গাড়ি একদম উল্টে গেছে, চাক্কায় ভেঙে গেছে পিছনের। কি অবস্থা বড় ভাই, গাড়ির যে ভিতরে তার কি অবস্থা? গাড়ির ভিতরে যে ছিল,
গাড়ির ভিতরে একজনই ছিল, এই যে ড্রাইভার।
ও উনি ড্রাইভার না? যাক আল্লাহ রহম করছে।
ওইটার একটু সমস্যা আছে, ওইটা মনে হয় গেছে মেডিকেল আছে মনে হয়।
ও মানে জীবিত তো আছে সবাই, তাই না? একা একাই না, না অন্য কোনো গাড়ির সাথে মেরে দিছে?
ওই গাড়ি ঘুমে আসে, এই গাড়ি মারছে ওই পাশেরটা।
ও ওই গাড়িটাই, ওই গাড়িটাই মেরে দিছে। তেল পড়তেছে এখনো।
কেউ খালি সময় জানিস রে
তুমি আসিলে না, দেখছো না? জন অ্যাক্সিডেন্ট কখন হয়েছে তোমরা দেখো নাই?
কি না ওই সময় ওই যে জীবনে আইছে।
কি একটা অবস্থা আল্লাহ। ওই গাড়িটা নাকি এই গাড়িটা মেরে দিছে, যতদূর শুনতে পারলাম। কি একটা অবস্থা। আসলে এটা হলো যে সিঙ্গার রোড খোলাপাড়া। তো এই রাস্তার ভিতরে প্রতিনিয়ত এরকম দুর্ঘটনা ঘটে, এটা আজকে আসলে নতুন না। তো কি একটা অবস্থা, খুব এত অল্পতে তো আর এরকম ঘটনাটা ঘটে নাই। চাক্কাটা খুইলা গেছে একদম। এই যে এই গাড়িটার সাথেই দুর্ঘটনাটা ঘটছে। তো এটার দেখি কি অবস্থা এখন। এটারও তো চাক্কা নাই, চাক্কা দেখি উদা হয়ে গেছে। এটার ভিতরে কি বড় বাইরে ছিলেন? এটা আপনারা ছিলেন এটার ভিতরে?
হ্যাঁ, না, আমার কোম্পানির গাড়ি।
আপনাদের কোম্পানির গাড়ি না? তো এটার কি অবস্থা কি লোকজনের?
এখন সব জানা আছে, সব আসতেছে।
না মানে ভিতরে যারা ছিল তার অবস্থা কি?
যে ভাইটা চালাতে লাগেছিল ওনার একটু মানে না বাঁচার মতন একটা।
মানে অবস্থা একটু সিরিয়াস অবস্থা না?
হুম।
কি একটা অবস্থা, চাক্কা টাক্কা একদম খুইলা গেছে গা।
যাক, আসলে যে লোকটা অসুস্থ বা আঘাত পাইছে, আল্লাহ তারে রক্ষা করুক, বাঁচিয়ে রাখুক। আর আমাদের এরকম দুর্ঘটনার হাত থেকে আল্লাহ হেফাজতে রাখেন। আসলে আমরা এই রাস্তায় যারা চলাচল করি সতর্কতার সাথে চলাচল করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।